আমার সামনে দেখেছি অনেক সুন্দর সুন্দর খামার বন্ধ হয়ে গেছে।
যে কোন সমস্যাগুলোর কারণে একটা খামার বন্ধ হয়?
আমি খামারে সময় দিতে পারছি না, আমি ম্যানেজার রেখে দিয়েছি, আমি আমার শালা বাবুকে দিয়েছি, কিংবা আমি আমার চাচাকে দিয়েছি, আমার মামাকে দিয়েছি।
হুম।
তো শালা মামা আর নিজে, এটা কিন্তু এক নয়।
বা ব্যর্থ।
আমাদের আমার আমার অভিজ্ঞতার আলোকে বলে যে একটা খামার সাকসেস হতে গেলে প্রথমে আমার খামারিকে ট্রেন আপ হতে হবে। এরপর আছে যে একজন ভালো ডাক্তার রাখতে হবে। বাছুর আছে না যিনি আমার মালিক, এই জন্য তার পাঁচটা বাছুর এসে পাঁচটা আঙ্গুল চাটছে, মানে দৈবিক যে জিনিসটা, এটা কিন্তু গরুতে বা প্রাণীতে টের পায়।
রাইট। এক্সাক্টলি। টের পায়। হুম, হুম।
হ্যাঁ, যেমন আছে না যে আমাদের বাড়িতে কারো বিপদ হচ্ছে, দেখবেন যে কিছু কুকুর ডাকছে। প্রতিটা খামারির কাছে কিন্তু এরকম ভাবে একটা একটা মোবাইল অ্যান্ড্রয়েড সেট থাকে।
মোবাইল থাকে।
আপনারা যে মোবাইল সেটটা নিয়ে বসে বসে এই হিন্দি ফিল্মের নায়িকাদের না দেখে বা এই ওদের এটা না দেখে আপনি একটু সার্চ দেন যে এখানে গরুর কি সমস্যা হলে কি সমাধান।
<chuckles> হ্যাঁ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
যে কোন সমস্যাগুলোর কারণে একটা খামার বন্ধ হয়? বা কোন গুণগুলা থাকলে একটা খামার সাকসেসফুল হতে পারে বা বড় হতে পারে?
আসলে আমি তো যেটা বলেছেন আপনি, সেটা হলো যে আমার চোখের সামনে অনেক খামার গড়ে উঠেছে, বড় হয়েছে। আবার আমার সামনে দেখেছি অনেক সুন্দর সুন্দর খামার বন্ধ হয়ে গেছে। তো বন্ধর ভিতরে আমি যেমন আমাদের এই যে মোহাম্মদপুর বেড়িবাঁধের পরে আছে ওয়েল টেক এগ্রো, চার পাঁচ বছর আগে ওয়েল টেক এগ্রো কিন্তু একটা নাম ছিল, অনেক সুনাম ছিল।
রাইট।
তাদের যে ইন্দো ব্রাজিল গরু বাংলাদেশে প্রথম ওরা নিয়ে আসে, ক্যাডবেরি গরু নিয়ে আসে, অনেক চমৎকার ছিল। কিন্তু মোটামুটি আমরা যারা ইউটিউবার ছিলাম সবাই কিন্তু ওয়েলটেক খামার কিনেছি।
জি, আমিও দেখেছি। আমার খামার তো পাশেই।
কোন এক কারণে আমাদের ভাই, তিনি হলো অন্য ট্রেডে বিজনেস করেন, মাহবুব ভাই অন্য ট্রেডে বিজনেস, অন্য জায়গায় বেশি সময় দিতে গিয়ে খামারে তিনি মনে হয় সময় দিতে পারেন।
হুম, হুম। আচ্ছা।
আমি আসলে মাহবুব ভাইয়ের উদাহরণটা এই জন্য দিচ্ছি যে সকল খামারিরা, যেসব খামারিরা খামারে সময় দিতে পারে না, সেসব খামারগুলো টেকে না।
রাইট।
ধরেন আমি খামারে সময় দিতে পারছি না, আমি ম্যানেজার রেখে দিয়েছি, আমি আমার শালা বাবুকে দিয়েছি, কিংবা আমি আমার চাচাকে দিয়েছি, আমার মামাকে দিয়েছি।
হুম।
তো শালা মামা আর নিজে, এটা কিন্তু এক নয়। আমি কিছুদিন আগে একটা খামার ভিজিটে গিয়েছিলাম, হাম্বা ফার্ম, ঘোড়াশালের, খুব বড়।
হুম। আচ্ছা।
তা আমি ওইখানে আমাদের ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি খামারে আসি, এই গোটার মাথায় হাত দেন তো। না, আমার তো মাথায় হাত দিতে দেবে না।
হুম।
ঠিক আছে। আমি ওরা বললাম যে আপনি যদি এর মাথায় হাত দিবেন, এইভাবে হাত দিবেন, আস্তে আস্তে দিবেন, আস্তে আস্তে দিবেন, একটা পর্যায়ে দেখবেন যে এই গরুগুলো আপনি আসলে সবসময় মাথায় এগিয়ে দিবে।
এবং দেয়।
হুম।
খামার মালিক যখন খামারে যায়, যদি খামার মালিক নিয়মিত খামারে যায়, দেখবেন যে সব গরুগুলো মাথা আগায় দিচ্ছে আদর নেওয়ার জন্য।
রাইট।
কারণ একজন রাখাল বা একজন ম্যানেজার, সে কিন্তু ওই গরুটাকে আদর করে না, সে কিন্তু গরুটাকে লাঠিতে বাড়ি মারে, নাহলে খোঁচা দেয়, নাহলে যে লেজে একটা টিপ মারে, যে গরুটা উঠে দাঁড়ায়।
রাইট। <chuckles> জি। হ্যাঁ।
কিন্তু একজন মালিক সে কিন্তু পারে না, কারণ মালিকের কাছে খামারের প্রতিটা প্রাণী মনে হয় তার সন্তান।
হুম। এক্সাক্টলি।
এই জায়গা থেকে দেখা যায় যে অনেকেই, অনেক মালিকই আছে যে এই খাম মানে প্রাণীগুলোর সাথে বন্ধুত্ব করতে পারে না। যারা পারে না আসলে এইসব খামারগুলো আস্তে আস্তে ঝরে যায়।
তো যে প্রশ্নটা ছিলাম ভাইয়া, যে প্রসঙ্গে ছিলেন যে আমরা দুইটা পয়েন্ট আসছে, যে খামারে সময় দিতে না পারা এবং যে প্রাণী প্রেম যেটা, এইটা থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, প্যাশন থাকতে হবে। আচ্ছা, আর কি কি গুণ ভাইয়া দরকার যে একটা খামার সাকসেসফুল হওয়ার জন্য বা ব্যর্থ
আমাদের আমার আমার অভিজ্ঞতার আলোকে বলে যে একটা খামার সাকসেস হতে গেলে প্রথমে আমার খামারিকে ট্রেন আপ হতে হবে।
ট্রেনিং এর?
এখন সে যদি নিজে ট্রেন আপ না হয়, সে যদি নিজে না জানে, তার ম্যানেজারকে কি সে ডিরেকশন দিতে পারবে?
না।
তার ম্যানেজারকে ডিরেকশন দিতে পারবে না। সে যদি নিজে, তাহলে প্রথমে তাকে ট্রেন্ড আপ হতে হবে সকল বিষয় এ টু জেড। যে আমার দুধ হয়েছে, এই দুধ থেকে কি কি প্রোডাক্ট আমার বানাতে হবে, এটা কিন্তু আমার মালিককেই বলতে হবে।
রাইট।
আমি মালিক, আমি যদি নিজে না চাই, আমার কর্মীরা কি আমার তাই দিতে পারবে? দিতে পারবে না, কোনোদিনও দিতে পারবে না। তাহলে কি যে আগে হলো মালিককে ট্রেন্ড আপ হতে হবে। ট্রেন্ডের বা ভিতরে যেমন আছে কি, যদি আমি গরুর খামার করি তাহলে গরু চিনতে হবে যে আমার কোন গরুটা ভালো হবে, কোন গরুটা খারাপ হবে।
গরু চেনা,
তারপরে গরু যেমন যদি আমি যখন গরু সংগ্রহ করতে যাবো, তখন নিজে গিয়ে সংগ্রহ করতে হবে, তাই না?
নিজে কেনাকাটা করতে হবে।
অন্যের উপরে নির্ভর করা যাবে না।
রাইট।
তারপর আছে কি, নিজে তো প্রতিদিন দেখা যাচ্ছে আমি অন্য ট্রেডে আছি, অন্য ব্যবসা করছি, কিন্তু সকালে এবং রাতে দুইবার গরুর খামারে যেতে হবে,
খামারে ভিজিট করতে হবে,
ঠিক আছে, খামার ভিজিট করতে হবে। এরপর আছে যে একজন ভালো ডাক্তার রাখতে হবে।
ডাক্তার রাখা।
ডাক্তার হয়তো প্রতিদিন না হলেও তাকে যেন ডাক দিলে যেন কাছে পাওয়া যায়।
রাইট।
একটা গরুর বদহজম হয়েছে, তিন থেকে চার পাঁচ ঘন্টা মারা যেতে পারে।
<clears throat> হুম।
একটা গাভী হিটে আসছে, কোন সময় হিটে আসছে এটা যদি সে না জানে তাহলে তো ইনসেমিনেশনটা ঠিক হবে না,
তাহলে রাইট।
ঠিক আছে। তারপরে একটা গরু তার একটু আচরণ বিধি একটু অন্যরকম, খামার মালিককে কিন্তু বুঝতে হবে যে আমার গরুটা এরকম আচরণ করছে কেন, তাহলে নিশ্চয়ই ওর কোনো সমস্যা হচ্ছে।
হুম। রাইট।
আরেকটা জিনিস আছে যে মানুষের থেকে আমাদের বুবা প্রাণীর কিন্তু একটা ই আছে যে ওরা অনেক কিছু দৈবিক কিছু জিনিস ওরা আগে টের পায়,
হুম।
ঠিক আছে। এটা হয়তো ডাক্তাররা মানবে না, বাট আমি দৈবিক কিছু জিনিস আছে এটা কিন্তু গরুতে আগে টের পায়।
জি। হুম হুম হুম। জি। জি।
ঠিক আছে? অতএব অতএব আমি দৈবিক বলতে বলছি কি, যেমন আপনি জিন পরি, ঠিক আছে, জিন পরি, সাপ, বানর, কুকুর বা বাইরের বাইরে কোনো হিংস্র প্রাণী আশেপাশে আসছে, ঠিক আছে, বাইরে একটা সাপ আশেপাশে আছে, এটা কিন্তু ওই গরুতে কিন্তু টের পায়।
কিরকম ভাই এটা একটু যদি বলেন? হ্যাঁ, অনেক ডাকাডাকি করে অনেক সময়। হুম হুম ওরা টের পায়, লাফালাফি শুরু করে এবং অস্থির হয়ে যায়।
এবং আমি আমি যদি আমার ছোটবেলার একটা গল্প বলি, আপনি শুনবেন।
জি জি প্লিজ।
আমরা ছোটবেলায় তো আমাদের গ্রামের বাড়িতে, আমাদের গ্রামে একটা চারপাশ দিয়ে বিল, চারপাশে বিল, বিশাল লম্বা একটা।
হুম।
আমরা ওই যে ওই সময় তিল, এই মানে এই সিজনে তিল হতো। এই তিল হওয়ার পরে আমরা বিকালবেলা আমাদের বাড়িতে গাভী ছিল, তো গাভীরে নিয়ে যেত আমরা তিল মানে ধান ধান খাওয়াতে, ঠিক আছে, ধান খেতে অনেক সময় সন্ধ্যার পরেও আমরা একটু ধান টান খাওয়াই নিয়ে একদিন অনেক রাতে রাত আটটা নটার দিকে আসতেছি, তখন তো ইলেকট্রিসিটির যুগ না, আটটা নটা কিন্তু গ্রামে অনেক রাত।
হুম। জি। জি।
একদিন রাতের বেলা আমরা শুনতাম কি এক জায়গাটা দিয়ে জিন যাতায়াত করে।
হুম।
হঠাৎ আমাদের কাছে আমরা দুজন ছিলাম, মনে হয়েছিল যে আমাদের আশেপাশে কোথাও একটা জিন আছে,
আচ্ছা।
ঠিক আছে, আশেপাশে কোথাও একটা জিন আছে।
হ্যাঁ।
যখন কিবা এবং আমরা দুজনে যখন বুঝতে পারতেছিলাম যে আমাদের একটু দূর দিয়ে একজন মানুষ একটা বড় বোঝা মাথায় নিয়ে হেঁটে যাচ্ছে, এবং সে মূল রাস্তা দিয়ে না হেঁটে বাঁকা রাস্তা দিয়ে হাঁটছে,
হুম।
ঠিক আছে, এবং যে জায়গা থেকে বোঝাটা মাথায় তুললো ওই জমিটা ছিল আবার আমার চাচার।
আচ্ছা।
তখন আমাদের সন্দেহ হলো যে ওইখান থেকে তিলের বোঝাটা নিয়ে যাচ্ছে এবং অত উঁচু লোক কে হতে পারে, এত উঁচু লম্বা লোক তো আমাদের কেউ না।
হুম হুম।
এবং কিছুক্ষণের ভিতরে দেখলাম আমাদের কিছু গরু, বিশেষ করে একটা ষাঁড় গরু ছিল আমার, না আমার সাথে যে ছিল তার ষাঁড় গরু, ও একবার পিছনে যাচ্ছে একবার সামনে যাচ্ছে, ঠিক আছে।
ডাকাডাকি শুরু করলো। হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের যে গরুগুলো আছে গাভী বকনা দিয়ে বাছুর দিয়ে, এগুলো কিন্তু একটা জায়গায় লাইন ধরে আমরা হাঁট হাঁটতেছে, ষাঁড়টা একবার পিছনে যায় একবার সামনে আসে।
হুম। এটা কি রাতের বেলার ঘটনা?
রাত নটার দিকে মতো, চাঁদনি রাত ছিল, চাঁদনি রাত ছিল।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তখন আমরা যখন আসলাম এবার দেখলাম, দেখে টেকে এই হলো, আমরা তো যেহেতু গরু আছে এটি আছে, দুজন মানুষ আছে, রাত নটার দিকে এই কিছুক্ষণ গ্রামে চলে আসলাম। পরে বাড়িতে এসে যখন বললাম, বলার পরে আমাদের কিন্তু দুইজনকেই হুজুরের কাছে নিয়ে ঝাড় যে এই জায়গাটা তো আসলে অনেকেই জিনের ই মানুষের সামনে দেখা দিয়েছে।
ঝাড়া ফুঁকা গুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। খারাপ জায়গা। হুম।
তা এই জন্য বলে যে জৈ মানে দৈবিক যে জিনিসটা, এটা কিন্তু গরুতে বা প্রাণীতে টের পায়।
আচ্ছা। এক্স্যাক্টলি। টের পায়। হুম হুম।
হ্যাঁ, যেমন আছে না যে আমাদের বাড়িতে কারো বিপদ হচ্ছে, দেখবেন যে কিছু কুকুর ডাকছে করুণ সুরে, এটা কিন্তু বাড়ির প্রাণীরা টের।
হুম। গরুর আমি দেখেছি ভাইয়া, ওর চোখ দিয়ে পানি পড়ে, এবং এটা অনেকে খারাপ ভাবে নেয় যে গৃহস্থের এটা খারাপ কিছু হইতে পারে, কান্নাকাটি করে।
জি হুম জি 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 জি
তো মানে গরু আসলে বেশ খুব বুদ্ধিমান প্রাণী কিন্তু, কারণ গ্রামে ওরা কথা বুঝে।
জি
আমরা যে ছবি ফটো সেশন করি কুরবানির সময়, ছবি টবি তুলতে হয়, একটু তোর ঘাড় উঁচা করতে বলি, ও দেখি কি সুন্দর ঘাড় উঁচা করে একটা পোজ দেয় কিন্তু।
হুম হুম
তো এটা আমি শিখছি যে গ্রামে ধরেন আগে যে হাল চাষ করতো গরু দিয়ে, তো কৃষক ওই দেখছি যে এই বামে যাও বামে যাও বামে যাও, দেখি গরুগুলো সব বামে যায়, এই ডানে যাও।
না সাগর ভাই, এবার আবার একটু বলি যে আপনি আমার ভিডিওগুলো দেখলে দেখবেন যে ম্যাক্সিমাম খামারে গিয়ে দেখবেন যে আমি গরুর সাথে গরুর মাথায় হাত বুলাচ্ছি, মাথায় হাত বুলাচ্ছি, এটি করছি।
হ্যাঁ। জি। কথা বলেন। জি জি জি।
অনেক দুষ্টু দুষ্টু গরু, দুষ্ট দুষ্ট গরু এই আমার দেখে প্রথমে মাথা জাগাচ্ছে, আমার চিনতেছে না, আমি একটা হাত এভাবে দিয়ে রাখি, এই আসো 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 আসো।
হুম রাইট।
কিছুক্ষণ পরে কিন্তু ওই গরুটা এসে আমার হাতে এসে মাথা ঠেকা দেয়,
খুব আদর বুঝে ওরা। হুম।
ঠিক আছে। আমি এই কথা বলছি এই কারণে, মালিক যে হবে, খামার মালিক, তাকে এরকম হতে হবে যে এই দুষ্টু গরু আমি ওর কাছে এমন ভাবে আমি ওর সাথে ব্যবহারটা করবো, এমন ভাবে কথা বলবো, এমন ভাবে আদরটা দিব, ওরা তো আমার কথা বুঝতেছে না, তার ইশারা ইঙ্গিত বুঝছে, তাই না?
এক্সাক্টলি ভাইয়া। জি।
কিন্তু আমার আমাকে দেখলেও ভয় পাবে না,
রাইট।
আমাকে দেখলে ও ভয় পাবে না।
জি।
আর গরু যদি আমাকে দেখে ভয় না পায় তাহলে কিন্তু গরু কি করবে, আমার বন্ধু হয়ে যাবে। আপনি দেখেন না যে বিভিন্ন ইউটিউবে, রিলসে, ফেসবুকে যে বড় বড় গরু, বিশাল বিশাল গরু ছোট বাচ্চাদের সাথে খেলছে,
সাথে খেলতেছে, রাইট। ভালো লাগে এগুলো দেখতে।
ঠিক ঠিক এগুলো কিন্তু এরকমই।
জি। সো যে বিষয়টা যে ট্রেনিং এর দরকার ছিল এবং ট্রেনিং এর পার্টে ছিলাম।
তারপর তারপর জি জি তারপর ডাক্তার, ডাক্তারের পরে আসছে যে আমি তো খামার করব, আমার তো অনেক প্রোডাক্ট উৎপাদন হবে, দুধ হবে, মাংস হবে, এটা আমরা কি করব?
ডাক্তার। জি। এক্সাক্টলি। বাই প্রোডাক্ট যেটা। জি।
এটা কিন্তু এখন হলো টেকনোলজির যুগ, বাই প্রোডাক্ট তৈরি করতে হবে, ঠিক আছে, প্রচুর পরিমাণে বাই প্রোডাক্ট।
হুম।
আরেকটা জিনিস আছে যে আমি সকল খামারিদের কাছে বলবো, প্রতিটা খামারির কাছে কিন্তু এরকম ভাবে একটা একটা মোবাইল অ্যান্ড্রয়েড সেট থাকে।
মোবাইল থাকে।
আপনারা যে মোবাইল সেটটা নিয়ে বসে বসে এই হিন্দি ফিল্মের নায়িকাদের না দেখে বা এই ওদের এটা না দেখে আপনি একটু এখানে সার্চ দেন যে এখানে গরুর কি সমস্যা হলে কি সমাধান, এই জিনিসগুলো একটু দেখেন।
<chuckles> হ্যাঁ। কি কি প্রোডাক্ট বানানো যাচ্ছে।
এগুলো কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ভিডিও আছে, লেখা আছে, এগুলো একটু পড়াশোনা করতে হবে।
রাইট।
তারপরে যেমন যে স্টাডি করতে হবে, প্রচুর স্টাডি করতে হবে।
স্টাডি করা যেটা। জি।
এবং টেকনোলজি এমন জিনিস, একটা সময় ধরেন আমরা যখন সেই দুই হাজার পাঁচ ছয় সালে ডাক্তার নুর রহমান স্যারকে নিয়ে যেতাম, তখন আমরা যে ভিডিওগুলো বানাতাম টেলিভিশনে, তখন বলতাম কি একটা গরুর ঘরের দৈর্ঘ্য হবে আড়াই আড়াই ফিট, মানে একটা গরু দাঁড়ানোর জায়গার প্রস্থ হবে আড়াই ফিট, লম্বা হবে ছয় ফিট।
<clears throat> হুম। জি।
এখন আমরা চলে আসছি কত ফিটে? পাঁচ ফিট বাই বারো ফিট।
বারো ফিট, রাইট।
কারণ আমরা দুই হাজার পাঁচ সালে যখন খামারে ভিডিও করতাম তখন গরুগুলো ছিল দেশাল গরু, ছোট ছোট গরু।
এখন তো সব বড় বড় গরু।
এখন আসছে আমার ফ্রিজিয়ান গরু, একটা গরু লম্বা হয়ে যায় নয় ফিট, তার জন্য বারো ফিট লাগবে চওড়া।
হুম। এক্সাক্টলি।
আগে যে আমাদের যে ঘরের মানে ডিজাইনটা বলা হতো, এমন যে ঘরের ডিজাইনটা অনেক বড়। আগে আমাদের এই ছিল ঘরটা ছিল কি সব বদ্ধ ঘর, চোখ লাগবে, তাই না?
হুম হুম।
আমি যেমন এই যে চোখ লাগা, এই চোখ লাগা থেকে মুক্ত করার জন্য আমি সবাইরে বলতাম, এই ধরেন সেই কত সতেরো আঠারো সাল থেকে শুরু করছি যে চোখ আপনার লাগবে না, একটা কাজ করেন, কি কাজ?
হুম।
লিখে রেখে দেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ। জি। এটা মোটামুটি প্র্যাকটিস করে সবাই।
তাহলে দেখবেন যে আপনার খামারে যত খারাপ চোখেরই মানুষ আসুক না কেন, অন্তত তার চোখ আপনার এই মানে তার চোখ লাগে আপনার গাভীও নষ্ট হবে না, কোনো প্রাণী নষ্ট হবে না।
হুম। জি জি। জি।
শুধু যে খামার তা না, সকল জায়গায় যদি আমরা এই জিনিসগুলো লিখে রাখি, আমি একটা ভালো জিনিস দেখেও বললাম আলহামদুলিল্লাহ, একটা খারাপ জিনিস দেখে বললাম আলহামদুলিল্লাহ, তাই না?
জি।
অতএব এটা নিশ্চয়ই মহান পাক রাব্বুল আলামিনের যে করুণা বা পাক রাব্বুল আলামিনের যে সহায়তা অবশ্যই আপনি পাবেন, এর একটা ফজিলত আপনি পাবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তা এরকম যে এখন আমাদের ঘর আসছে কি উন্মুক্ত, একটা সময় ছিল যে আমরা গরু বাঁধা বাছুর বাঁধা, এখন বলি যে বাছুর থাকবে খাঁচায়, গরু গাভী থাকবে উন্মুক্ত।
ছেড়ে পালো। হুম। উন্মুক্ত।
আগে মনে করতাম যে কি বাছুর তো আগে খাবে তারপরে
হ্যাঁ, দুধ, আমরা দুধ নিব।
জি, এটা একটা সময় আমরা ক্যাম্পেইন করছি যে আগে বাছুরে খাওয়ান তারপর আমার, এখন তো সেটাও নাই।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ।
টেকনোলজি কত চেঞ্জ হয়েছে, আগে বাছুর মার পেট থেকে পড়ার পর থেকে আর মার সাথে ওর কোনো সম্পর্ক নেই, আলাদা হয়ে যাচ্ছে।
হুম
বাছুরের সিএমআর খাওয়াচ্ছে, গাভী চলে আসতেছে আলাদা জায়গা।
হুম।
হ্যাঁ, সিএমআর খাওয়ালে আবার কিন্তু খরচটা কম পড়ে।
যায়।
এবং মুখে টেনে আমরা দিই, শোনেন এবার গাভীর কথা বলি, মুখে টেনে আমরা দুধ খাওয়াই।
জি।
আগে নিজেরা ভালো করে টানা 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 টানতে টানতে যতক্ষণ একদম আর পড়ে না, এক পোয়া দুধ থাকে, তখন আমরা দিই বাছুরের খেতে।
হ্যাঁ। জি।
কিন্তু আর তো বাছুরের প্রাপ্য, বাছুরের বডি ওয়েট নিশ্চয়ই সে ছয় কেজি দুধ পাবে, আরে আমরা দিচ্ছি এক পোয়া দুধ খেতে, তাহলে ওই বাছুর কি হবে?
হুম। এক পা দুধ। না।
আমাদের দেখবেন একটা জাকের ডেয়ারি ফার্ম, জাকের ডেয়ারি ফার্ম আমি মাঝে মাঝে মূলত ভিডিও করি এই কারণে যে এদের যে বাছুরগুলো, গাভীর দাম তিন লাখ টাকা, বাছুরের দাম ছয় লাখ টাকা।
জি। তাই নাকি?
মানে উনার খামারে আড়াই লাখ টাকার নিচে কোনো কখনো কোনো বাছুর বিক্রি হয় না।
ও, মাশাআল্লাহ। এটা একটা খুব ভালো আমরা ইনসাইট পেলাম যে আমরা যদি ঠিকমতো যত্ন নেই।
উনি উনার বাছুরটা দেখলে খালি আপনি তাকায় থাকবেন কি দেখছি, বাংলাদেশে গরু দেখছি না আমেরিকান গরু দেখছি না ইউরোপের গরু দেখছি।
জি। হুম। রাইট।
তার কালার, তার সৌন্দর্য, আসলে যে কোনো জিনিসের যখন একটা উনি যেমন উনি উনি বের করে বের করার পর থেকে তারা যে খাবারটা দেয়, মাপার পরে দেখা গেল যে বের করছে, বের করে তো আমরা অনেকবার ভিডিও করেছি, সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে পরিষ্কার টরিষ্কার করে খুরা মুড়া সব কাটিয়ে কুটে, আমাদের অনেকেই ডাক্তার বলে কাটা যাবে না, উনি কাটে, খুরা মুড়া সুন্দর করে কাইসি দিয়ে কাটিয়ে টেটে পায়ের শেপ টেপ তৈরি করে আলাদা করে নিয়ে এদিকে করতে থাকে, আর একদিকে দুধ দোয়াতে থাকে, আইনে তার দুধ খাওয়াই ফেলে।
এটা কি কারণে এই ইয়াটা হয়েছে ভাই? উনি দুধ খাওয়ায়? হুম। জি। হুম।
একসাথে দেখা গেল যে পাঁচ চার লিটার পাঁচ লিটার দুধ খাওয়াই ফেলে, পরে বাকি দুধটা আমার সামনে দিচ্ছে ফেলে দেয়, অনেকে তো ফেলে না।
আচ্ছা।
এইভাবে ওই যে কোনো স্টাম্প খাওয়ানো ই খাওয়ানো, এরপরে উনি প্রতিদিন গাভীর দুধ দোয়াই নিয়ে সে ফিডারে করে খাওয়ায়। আপনি যখন ten percent ten percent ten body weight পঞ্চাশ কেজি পাঁচ কেজি, কিন্তু ডাক্তার বলছে পাঁচ কেজি।
কি পরিমাণ খাওয়ায় ওই মেইনটেইনটা, রেশিওটা maintain করে ten percent. আচ্ছা।
প্রথমে যদি আপনি পাঁচ কেজি যদি খাওয়া দেন শুরুর দিন থেকে, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই।
হুম।
কিন্তু আপনি আজকে খাওয়ালেন না, কালকে খাওয়ালেন না, হঠাৎ একদিন চার কেজি খাওয়ালেন, দেখবেন যে বাছুরটার পাতলা পায়খানা হয়েছে এবং বাছুরটা মারা গেছে।
আচ্ছা, মানে কন্টিনিউয়েশন একটা লাগবে, কনসিস্টেন্সি, কনসিস্টেন্সি লাগবে।
জি, কন্টিনিউশন। যেমন প্রচুর খামারে বাছুর মারা যায় কিন্তু অতিরিক্ত দুধ খেয়ে।
আচ্ছা।
অনেকেই শুনবেন যে কি হয়েছে ভাই, আমার চারটে পাঁচটা বাছুর মারা গেছে, কি কারণে? যে আমার খামারের ওই যে রাখালটা ছিল না, রাতের বেলা সব বাছুরগুলা যে দুধ খাইছিল, পরে পাতলা পায়খানা হয়েছে, আর টিকে নাই।
দুধ ছেড়ে দিছে আরকি। হুম, চলে গেছে। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তাহলে বুঝছেন কত ক্ষতি।
এইজন্যই খাঁচায় রেখে পালার কথা বলা হচ্ছে বাছুরকে।
এই জন্য খাঁচা রেখে বলতো বাছুর আলাদা, মা আলাদা।
হুম, হুম। ওকে প্রপার নিউট্রিশনটা দিতে হবে।
জি।
যে প্রপার ওর বডি ওয়েট অনুযায়ী এটা সিএমআর হোক বা দুধ হোক, এটা দিতে হবে আরকি। তো আমরা টেকনোলজির বিষয়ে ছিলাম ভাইয়া যে জি।
আমার আমার কিছু ভিডিও আছে বুঝছেন, সে ভিডিওতে দেখছিলাম আমরা নাহার ডেইরির, নাহার ডেইরির আমাদের টুটুল ভাই তার ছেলেরা,
জি। আমরা আজকে অনেকগুলা কেস স্টাডি আসবে, এটা খুব দরকার, মানে এই উদাহরণগুলা।
ঠিক আছে শোনেন, নাহার ডেইরি ওই ওই মানে ভিডিওতে দেখাইছিলাম বাছুরেরই।
হ্যাঁ।
তো নাহার ডেইরির এরকম টুটুল ভাই গেছে, তার ছেলেরা গেছে। টুটুল ভাইয়ের এই দুই হাত দশটা আঙ্গুল দেখলো, এক হাতে পাঁচটা আঙ্গুল, পাঁচটা আঙ্গুল বাছুরের চাট চাটতেছে।
<chuckles> আচ্ছা, আচ্ছা।
টুটুল ভাইয়ের ছেলেদের হাত ওরকম এসে তার বাছুরা চাটে।
হ্যাঁ, হ্যাঁ। চাটে। হুম, হুম।
আমি এই কথা বলছি যে টুটুল ভাই কিন্তু মালিক, আর বাছুরটা তাদের খামারের বাছুর।
জি। হুম।
বাছুর আছে না যিনি আমার মালিক, এই জন্য তার পাঁচটা বাছুর এসে পাঁচটা আঙ্গুল চাটছে।
রাইট। এক্সাক্টলি।
আমি ওই জিজ্ঞেস করলাম, ভাই ও আপনার আঙ্গুল এসে চাটলো কেন? কয় যে আমার আঙ্গুল এসে চাটলো, মনে করছে যে এটা মনে হয় দুধ পাবো এই আশা।
ও আচ্ছা।
আসলে তো দুধ পাবো এটাও এক আশা, আরটা আসলে কিছুই থাকে না।
আর একটু মানে সল্টি একটা ইয়া থাকে, ভাব থাকে।
আসলে যেহেতু মালিক, এ তো মারে না, এ তো আদর করে, আর ও তো বাছুর, ও যারা যেখানে পাবো সেখানে আদর করবো।
এটার জন্য কি? হুম। হুম, হুম, হুম। জি।
আর গরু বাছুরের গরুর মূলত ই হলো তার জিহ্বা বের করে নাক দিয়ে গন্ধ নাক দিয়ে গন্ধ শুকে মানুষকে ভালোবাসে,
জি।
ঠিক আছে। গরু কিন্তু নাক দিয়ে শুকে বুঝতে পারে যে এ আমার শত্রু, এ আমার মিত্র, এ আমার ভালো, কে কেমন, এটা অনুভব করে নাক দিয়ে শুকে।
আচ্ছা।
এটা কিন্তু কোনো ডাক্তার আপনাকে বলে বলবে না।
রাইট।
তো গরু কিভাবে বোঝে যে উনি আমার ভালো?
হুম, বা ইনি আমার মালিক।
দেখে দেখবেন এই করছে, তাহলে নাক ওরকম মুখ করছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
উনি কিন্তু, ওরা কিন্তু নাক দিয়ে শুকে বোঝে যে কে তার বন্ধু।
হুম, হুম। রাইট।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
জি।
যারা গ্রামে সুদের ব্যবসা করে দেখবেন পুরো গ্রামবাসী তার অভিশাপ দেয়, ইউনিয়নবাসী অভিশাপ দেয়, এরা কখনো ভালো থাকে না।
হুম।
আগে ছিল কি একজন মানুষ একদিন কাজ করে আড়াই কেজি চাউল পেত, আর আজকের একজন মানুষ কাজ করে পনেরো কেজি চাউল পাচ্ছে।
দশ গুণ পনেরো গুণ পনেরো গুণ বেশি।
সেই লোকটা কি কাজ করে খাবে? আমি যে এগ্রিকালচার প্রজেক্ট গুলোতে যাচ্ছি, তাই না, এদের এদের কারোর কি ষোলোশো বিঘা, চারশো বিঘা, পাঁচশো বিঘা, ছয়শো বিঘা, এই ছয়শো বিঘা তো তার পৈতৃক না, এমনি তার পৈতৃক কিছুই ছিল না।
সব কর্পোরেটদের হাতে চলে যাচ্ছে। জি। জি।
সব তো এই ছোট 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 ফার্মাররা, এই আলু চাষি, বেগুন চাষি, তারা ফসলের দাম না পেয়ে কারো কাছে বিক্রি করছে।
রাইট।
এইভাবে হাত বদল হয়ে হয়ে এখন কিন্তু এইগুলো সব এক এক প্লট, এক এক খতিয়ানে খতিয়ান আসছে, যে এক এক খতিয়ানে বারোশো বিঘা
পুরোটা একটা কোম্পানি নিয়ে নিছে।
একটা কোম্পানি নিয়ে নিছে।
হুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।